আজ আমি কলা দিয়ে পিঠা তৈরি করব। সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেখুন, প্রথমে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, তারপর দিয়ে দিব লবণ পরিমাণ মতো, তারপর দিব নারকেল কোড়ানো। নারকেল কোড়ানো দিয়ে দিয়ে দিব গুঁড়া দুধ সাথে, তারপর দিয়ে দিব গুড়, খেজুরের গুড় দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মিক্স করে দিব। একটু চিনি দিয়ে দিব, আবার ভালোভাবে আমি মিক্স করব। তারপরে আমি কলাগুলি দিয়ে আমি মথে নিব। কলাগুলি যেন একদম সবগুলি একসাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। কলাটা একদম ভালোভাবে মথে নিতে হবে যেন দানা দানা না থাকে। সবগুলো একসাথে দিয়ে আমি দিয়ে দিব সুজি। সুজিটা দিয়ে আমি ভালোভাবে আবার মেখে নেব। মাখা হয়ে গেলে তারপর আমি একটু ময়দা দিয়ে দেব। ময়দাটা দিয়ে আবার আমি ভালোভাবে মেখে নেব। বিকালের নাস্তা হিসেবে সবাই আপনারা বাসায় এরকমভাবে বানিয়ে ট্রাই করবেন। একটু 1-2 ঘন্টা আগে এটাকে বানিয়ে রাখবেন, তাহলে সুজিটা নরম হয়ে যায় ভিতরে। আমি 2 ঘন্টার জন্য আমি এটা রেখে দিয়েছিলাম। দেখুন, আমার এটা ফুলে একদম উপর দিকে উঠে গেছে। এখন আমি গরম গরম ডুবা তেলে আমি ভেজে নিব। তেলটা আমার গরম হয়ে গেছে। তারপর আমি সবগুলো আমি একসাথে দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে আবার উল্টিয়ে দিব। কাঁটা চামচ দিয়ে উল্টিয়েছি, কারণ এটা যেন ভেঙে না যায়। আমি সবগুলো পিঠা উল্টিয়ে নিয়েছি। তো আমার পিঠাগুলো হয়ে গেছে। বাসায় সবাই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।